করেনি ভাইয়ার হিসেবে এটা তো কোর্ট কেন অ্যালাউ করছে ওদের ভাইপোও এর আগে সরাসরি জাজেদের অ্যাটাক করেছে আমাদের তো সব যার পছন্দ হয় না আমরা জুডিশিয়ারিকে রেসপেক্ট করি আপনি নিজে দেখেছেন রাহুল গান্ধীর মেম্বারশিপ লোয়ার কোর্ট এবং গুজরাট হাইকোর্ট করার পরেও সুপ্রিম কোর্ট তাকে রিয়েন্সপেক্ট করেছে বিজেপির কোনো নেতা উপর থেকে নিচ পর্যন্ত একজনও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য করেনি ঔদ্ধত্ব এই অহংকারটা মমতা ব্যানার্জি এবং তার ফ্যামিলির ভাঙা দরকার আছে আমরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে কেন হায়ার জুডিশিয়ারি এটাকে অ্যালাউস্ত আমি আমি দেখুন আমি এগুলো সমর্থন করি না কিন্তু সাধারণ মানুষের এটা স্বতঃস্ফূর্তভাবে বই প্রকাশ ভারতীয় জনতা পার্টি এটাকে অর্গানাইজ করেনি ওখানে একজন রেপ কেসের আসামি আছে আমিরুল বলে দু হাজার একুশ সালে রেপের করে ছ মাস জেলে ছিল সে প্রথমে উস্কানি দিয়েছে আর সব জায়গায় তো আপনি আপনি ঢিল ছুটতে থাকবেন আর আমি রসগোল্লা ছুড়বো এটা তো সব জায়গায় হয় না সবাই রসগোল্লা ছুড়বে না টিট ফর ট্যাট হবেই আর গত পরশুদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে আপনাকেও মনে মনে বলতে হবে আপনি সাংবাদিক প্রকাশ্যে বলতে পারবেন না যে তৃণমূল মানে চোখ হয়তো যেরকমভাবে রায় এসেছে তাতে তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যতেই নষ্ট হয়ে গেছে তাই শিক্ষা মমতা ব্যানার্জী তুলে দিয়েছে মমতা ব্যানার্জি একুশ হাজার মদের দোকান আর ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি ইলেকট্রিকের ব্যবসা করতে দেওয়া ছাড়া আর কোনো কাজ হবে না

অন্যরকম ভোট দেখতে পাবে তৃণমূলের গুন্ডারা খুব সাবধান থাকুন এদের গুন্ডামি ছাড়া মিথ্যা মামলা করা ছাড়া অন্য কিছু নেই বেড়ো থানাতে কি হয়েছে আপনি জানেন আমাদের লোকের মেরে পা ভেঙেছে আবার আমাদের লোকের নামে কেস করেছে চোরেদের রানী চোরেদেরকে সমর্থন করবে না অন্য কি করবে কেস্টম উড়ি ট্রেনে করে একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কালীঘাটে পাঠাত মাল দিত কেষ্ট সেই জন্য কেষ্ট ভালো ছেলে তো হবেই এমন ভালো ছেলে ওর সিকিউরিটির কাছ থেকে দুশো কোটি টাকা সম্পদ উদ্ধার করেছে ইডি জনগণ দেখছে এরা খুব দয়ালু দয়ালু খুব হ্যাঁ খুব দয়ালু মাল প্রচুর টাকা তুলতো আর মমতা ব্যানার্জিকে পাঠাতো কাকুর কণ্ঠস্বর ম্যাচ করে গেছে ইডি জানালো

যখন রাজ্যে শিক্ষা তো যৌথ দায়িত্ব কেন্দ্র এবং রাজ্যে সরকার পরিবর্তন করতে হবে পরিবর্তন অতিরিক্ত ক্যাবিনেট নোট পড়তে জানেন না ইংরেজি জানেন জন্য অতিরিক্ত পথ ক্রিয়েট মমতা ব্যানার্জি করেছিল তার মূলেই নিয়োগেরা